Hello everyone, welcome to Tinni Munni's family blog. আজকে বৃহস্পতিবার, তো আমি ঠাকুর ঘর মুছে দিয়েছি, ঠাকুরের বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, গোপালকে তোলা যাবতীয় যা কাজকর্ম ছিল হয়ে গেছে। আজকে আমাদের দুটো পার্টি মেকআপ আছে, চুল বাঁধা আছে, তো সেটাই আজকে তোমাদের সাথে সারাদিনের ব্লগ শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এখানে দেখো মা পুজো করতে বসে গেছে। বৃহস্পতিবারে সবার বাড়িতেই পুজো করতে একটু দেরি হয়, তো মা অনেক সকালবেলায় পুজো করতে বসে গেছে। আর মুন্নি ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এখানে দোল খাচ্ছে। দোল খেয়ে ও রেগুলারই ও দোল খেয়ে পেট ভরায়, তো ও এখানে দোল খেতে থাক, আমি ওদিকে যাই, গিয়ে চা করতে হবে। তিন্নির বাবা বেরোবে, দাদা বেরোবে, সেই জন্য আমি এলাম নিচে চা করব। তিন্নি তখনও ঘুমাচ্ছিল, তিন্নি অনেকটা রাত করে ঘুমায়, সেই জন্য উঠতেও দেরি হয়ে যায়। আমি তারপর এলাম, চা বানালাম, সবার একে একে চা দিলাম। তারপর এবার আমি একটু চা খাবো, তারপর তিন্নিকে তুলবো। ওকে তুলতে হয় রেগুলার, নিজের থেকে একদম উঠবে না, পড়তে বসতে হয় যদি। আর মুন্নি তো এদিকে সব বুদ্ধি আছে, কিন্তু একদম পড়তে বসতে চায় না। মা এদিকে পুজো করে এসে রান্না জলখাবার এগুলো বসিয়ে দিয়েছে। আমি মাছ টাছগুলো ধুয়ে দেওয়া টুকিটাকি করে দিলাম। তারপর এদিকে তিন্নি মুন্নি উঠে পড়েছে, ওদেরকে খেতে দিলাম। তারপর দেখা যাক কে পড়তে বসে কে বসে না, দুজনের পড়া নিয়ে যুদ্ধ চলে।
কিরে, পড়াশোনা করবি না? হ্যাঁ, পড়াশোনা করবি না? হুম, স্কুল যাবি তো?
Little boy Shani, little and little girl Bunny, exchange their dresses and look so funny. Little boy Funny, little girl Bunny, exchange their dresses and look so funny.
Which one is Bunny?
Which one is Bunny?
They are so funny.
They are so funny.
Oh, so funny.
Oh, so funny.
এখানে দেখো দুজনকেই পড়াতে বসেছিলাম, আর মুন্নি উঠে চলে গেছে। মুন্নির এদিকে নেই, বদমাইশি বুদ্ধিটা ভালোই আছে, একদম পড়তে চায় না। ভালোই কথা বলতে শিখে গেছে, কিন্তু পড়াশোনা করতে হলে ওর একটু বিরক্ত হয়। তো যাই হোক, অতটা জোর ওকে করি না। এদিকে তিন্নিও কিছুক্ষণ পর পড়ে উল্টে গেছে। তারপরে মা বেরোচ্ছে রান্না টান্না সেরে। এখানে দেখো ধর্না দিয়ে বসে আছে সিঁড়িতে। প্রতিদিন মা যখন বেরোয় এইভাবে সিঁড়ির মধ্যে শুয়ে পড়ে রেগুলার, মানে যাবে আর কি দিদির সাথে। যেহেতু মুন্নি যায় সেই জন্য ও বলবে যাব। এবার দুজনে গেলে ঝামেলা করে, তিনি তো কাজ করতেই দেয় না। মুন্নি অতটা কিছু করে না, চুপচাপই থাকে। ওই জন্য মুন্নি রেগুলার যায়, ওখানে ওকে টিউশন দেওয়া হয়েছে, পড়তে বসে, স্কুলটাও ওদিকে, সেই জন্য ও মায়ের সাথে যায় আর তিনি এখানেই থাকে। মেকআপের ব্যাগগুলো আগের থেকে পাঠিয়ে দিলাম, তিন্নির ওখানে পড়ানো আছে, ব্যাগ নিয়ে যেতে হবে। তো তারপর অনেক বুঝিয়ে বাজিয়ে ওকে সরানো হলো।
তারপর মায়েরা চলে যাওয়ার পর কিছুক্ষণ কান্নাকাটি শুরু করে দিয়েছিল। এরকম রেগুলারই চলতে থাকে যুদ্ধ, যেদিন স্কুল যায় সেদিনটা একটু ঝামেলা কম থাকে।
তারপর দুপুরে দেখো আবার সব একে একে খেতে দিয়ে দিলাম। তিন্নির বাবাও আজকে বেরোবে, তো একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটাও হয়ে গিয়েছিলো।
তো এখানে এসে গেছে দেখো আমার প্রথম বিজনেসের জিনিস। আমি একটা নতুন বিজনেস শুরু করছি, জানি না কতটা কি করতে পারবো, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো। তো এখানে আমার প্রোডাক্টগুলো এসে গেছে, খুব সামান্য দিয়ে আমি শুরু করব। এখানে তিন্নির বাবাও রেডি হয়ে গেছে, এবার ও বেরোবে, আমাদেরও বেরোতে হবে, ও বাড়ি যেতে হবে, কারণ ওখানে দুটো মেকআপের কাজ আছে। ও তিন্নির বাবা আমাকে সবেতে অনেক সাপোর্ট করে, কারণ আমি যে কাজটা করব বলি ও কিছুতে এ হয় না। ও বলে যে কাজে কোনো ছোট বড় হয় না, তুমি যদি করতে পারো অবশ্যই করো, আমি পিছন থেকে সাপোর্ট করতে হলে অবশ্যই আছি। তো যাই হোক, ও চলে যাচ্ছে, আমাদের নিয়ে যাবে না, একা সিঙ্গেল ট্যুর। ও বলেছে নেক্সট মান্থ আমাদের নিয়ে বিদেশ ঘুরতে যাবে, তো দেখা যাক কতটা কি হয়। কিছুক্ষণ পর তিন্নির বাবা বেরিয়ে গেল, আমাদেরও যেতে হবে, ও বাড়িতে কাজ আছে। প্রায় তিনটে সাড়ে তিনটে নাগাদ তিন্নির বাবা বেরিয়ে গেল। তারপর তিন্নি দেখো এখানে বালিতে খেলা করছে, নিজেদের বালি কিছু বলার নেই, কেউ যতটা পারছে ঘেঁটে যাচ্ছে। ওর পাপা তো বকে বলে যায় না, ওর পাপা নেই বলে আরও সাহস বেড়ে গেছে আর কি। তো তা আমি কিছু বলিনি। তিন্নি স্কুলের ভ্যানটা এখান দিয়েই পাস হলো, তারপর তিন্নিকে নিয়ে আবার ওকে পরিষ্কার টরিষ্কার করিয়ে তারপর একটা মোটামুটি রেডি হলাম। তারপর আবার যাচ্ছি ও বাড়ির দিকে, ও বাড়িতে গিয়ে কাজ আছে। পার্টি মেকআপ বলে অতটা তাড়া ছিল না, রিয়েল ব্রাইড হলে একটু তাড়াতাড়ি যেতে হতো। তারপর তিন্নিকে নিয়ে চলে এলাম সাইকেলে করে। এত গরম, প্রচণ্ড ঘেমে গেছি। তিন্নির পড়া আছে, তিন্নিকে যে ম্যাম বাড়িতে পড়াতে চায় তার এখানেই বাড়ি, সেজন্য ওকে বললাম তুই একটু আটকে রাখবি, কারণ আমাদের আজকে একটু মেকআপ আছে। তিন্নি প্রচণ্ড ঝামেলা করে, মুনি চুপচাপ বসে থাকে, অতটা কিছু করে না। তো তারপর আমি তিন্নিকে দিয়ে এলাম, পুরো তুলকালাম করে, লিপস্টিক ঘাঁটে, মেকআপ ঘাঁটে, বসতে দেয় না, নানান রকম সমস্যা করে, সেই জন্য ওকে পড়তে দিয়ে আসলাম। যেতে চাইছিল না, তাও দিয়ে এলাম। আমি এদিকে ছুটতে ছুটতে চলে এলাম, তো ওরা এসে বসে আছে কি সেজন্য। তো হ্যাঁ, বাড়িতে এসে দেখি আমার ক্লায়েন্টরা এসে হাজির হয়ে গেছে। আমি ওদের নিয়ে ওপরের ঘরে চলে গেলাম, কারণ নিচে পার্লারে কাজ চলছিল, মা নিচে ফেসিয়াল করছিল, সেজন্য ওদের নিয়েও আমি ওপরে গেলাম। তো এখানে আমি একজনকে রেডি করছি, তারপর একজন হবে, আর কিছু জনের চুল বাঁধা ছিল, সেগুলো অত ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না বা কোনো স্ট্যান্ডও নিয়ে যাওয়া হয়নি, এটুকুই। তো আমি মেকআপটা শুরু করে দিলাম। তারপর মা কিছুক্ষণ আসছে, একবার করে ক্রিম্পিং করছে, একটু আধটু হেল্প করছে, আবার নিচে কাজ হচ্ছে, এইভাবেই কাজ করতে থাকলাম।
এত গরম, সেই জন্য মেকআপটা একটু হালকা ফুলকার মধ্যেই করলাম, খুব লাইট ওয়েট মেকআপ করেছিল ওরা। দুজনের মেকআপ লুকটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপর তিন্নিকে আনতে যেতে হবে, অনেকক্ষণ টাইম পার হয়ে গেছে। তো আমাদের বাড়িতে অমৃতা পিসি এসেছিলো, অনেক দিন থেকেই আসে। পিসিকে বললাম একটু এনে দিতে, এদিকে মাও এসেছিলো, একটু হেল্প করে দিল। তো আমার কাজ শেষ হওয়ার পর তিন্নিকে নিয়ে আমি চলে এসেছিলাম। এখানে দেখো ওরা জুয়েলারি বাড়িতে গিয়ে পরে নিয়েছিল। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।